এই এই ভদ্রমেহের জরায়ুতে ফাইব্রোড তো দেখা যাচ্ছে সাথে কিন্তু আরেকটা একটা ফাইব্রোডের মতো টিউমারের মতোই একটা জিনিস দেখা যাচ্ছে সেটা একটু তো আসলে ডিফিউজ অ্যারোডোমাইসিস আপনাদেরকে এখন বলবো কিভাবে দুটাকে ডিফারেন্সিয়েট করা যায় ফাইব্রোডে হলে আমরা কি দেখি দেখেন ক্যাপসুলে এই যে ক্যাপসুলের মধ্যে পাস করে এটি ফাইব্রোড বোঝা যায় কি দ্য সেন্টারে কোনো ভেসেল নাই ক্যাপসুলে পেরিফেরিতেই ভেসেল এটা আর এই জ্যাকেটটা আসলে ফাইব্রোড না এটা ডিফিউজার নোমাইসিসের সাথে বেশি যায় দেখেন এখানে দেখেন এটাকে ডিফিউজার ফাইব্রোডের মতো দেখা যাচ্ছে কিন্তু এটা আসলে ডিফিউজার নোমাইসিস কীভাবে পার্থক্যটা দেখেন এইখানকারই যে মাছটা মাছটার মাস সেন্টারের মধ্যে ফার্স্টকুলারিটি আছে ক্যাপসুলে নাই আর এই ব্যাসেটটা দেখেন আপনি আমি সাথে সাথে আনলাম এটা ক্যাপসুলে আছে কিন্তু সেন্টারে নাই তাহলে এক রুগীর মধ্যে ফাইব্রোডও আছে এবং একটা ওয়ালে পুষ্টওয়ালে ডিফিউজ অ্যাডোনাসিস আছে আপনারা একসাথে দুটো জিনিস দেখে পেলেন এটা হলো ডিফিউজার অ্যান্ডোনাসিস ডিফিউজার অ্যাড্রোনাসিস আমরা বুঝি ভাস্কুলারিটি দেখে আর অ্যাড্রোনাসিস যেটা কত চমৎকার একটা বিষয় দেখেন একটা রোগীর মধ্যে এই যে ফাইভ রয়েড কি ফাইভ থাকবে ওয়েল সারকামস্ক্রাইবড একটা হাইপারিকুইক এটা কেন হাইপারিকুইক যেটা ইকোজেনিক লিশন সলিড সব কিছু মাছ অ্যারাজিমাইমেটিয় এবং এটার ভাস্কুলারিটি পেরিফেরালিফেরাল শুধুমাত্র এইটা হলো ইন্টারমোরাল ফাইব্রয়েড পোস্টর ওয়াল আছে এরপরে চলে আসি আমরা যে এরপরে এক রুগীর আমি তার আমি লম্বি চরণ সেকশনটা দেখেন আগে আবার একটু দেখাই এইটা হলো তার লং চুরন সেকশন এই যে এখানে লং চুরন সেকশন এইটা অ্যান্ডোমেটার লাইন অ্যান্ডোমেটার লাইন এই অ্যান্ডোমেটার লাইন এই যে সাদা এই তার এটা হলো অ্যান্টুর অ্যান্ডোমেট্রিয়াম পোস্টুরার অ্যান্টুরার মায়োমেট্রিয়াম অ্যান্টু অ্যান্ডোমেটার লাইনটা এখান থেকে এখান থেকে এসে এখান থেকে এসে এরকম এটা পুষ্ট হয়ে গেছে অ্যান্ডোমেট্রাল লাইনটা পুস্ট পুস অ্যান্ট্রোয়েলি আর এটা তার অ্যান্টিওরমায়োমেট্রিয়াম এগুলি হল পোস্টীয়মায়োমেট্রিয়াম পোস্টিওর মায়োমেট্রিয়ামটা কত বড় মায়োমেট্রামের থিকনেসটা আমি আপনাকে দেখাই অ্যান্ডোমেট্রিয়াম থেকে যদি দেখায় এটা হল আমরা মায়োমেটাল থিকনেসটা কম থাকে অ্যান্ট্রোয়েলি এই যে দূর কত ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার আর এটা হলো অ্যান্ডোমেট্রাম এটা হলো অ্যান্ডোমেটাল লাইন ইকোজেনিক এরপরে আমি যখন আমি এইটা হলো অ্যান্ডোমেট্রাম এটা অ্যান্ট্রোমায়োমেট্রিয়াম এইটা হল পোস্টিরোমায়োমিক পোস্টোরমায়োমিকাম কত বড় ঠিক দেখেন এবং এটা কিন্তু ইনহোমোজেনাস এখানে কিছু এই যে দেখেন কিছু শ্যাডো আসছে দেখতেছেন শ্যাডো ফ্যানশেপ শ্যাডো এবং এটা ভাস্কুলারটিস যখন দেখবেন ডিফিউজ ভাস্কুলার প্যাটার্ন ভাস্কুলার প্যাটার্নটা ডিফিউজ এরকম ভাস্কুলার প্যাটার্ন ডিফিউজ থাকলে এটা হলো ডিফিউজ অ্যাডোমায়োসিস তাহলে একই কিন্তু অ্যাডোনোমায়োসিসও আছে ফাইব্রয়েডও আছে এটা সম্ভব অ্যাডোনোমায়োসিস পোস্টিও এন্টিওয়ালে কিন্তু নাই এবং ফাইব্রেটটাও তার পোস্টিওয়ালে দেখেন আমি যদি আবার একটু দেখি এই যে ফাইব্রেটটা তার পোস্টিওয়ালে ফান্ড আছে আচ্ছা এখন তার ওভারিগুলি দেখে কি অবস্থা ওনার বয়স কিন্তু একটু বেশি এই যে একটা চকলেট সিস্ট আছে ওভারিতে এই যে দেখেন ওভারি একটা এটা রাইট ওভারি ওনার রাইট ওভারি চকলেট সিস্ট আছে সিস্ট যেটা আর এরপর এখানেও ওনার বয়স একটু বেশি মোর দেন ফর্টি সেই জন্য ওভারিতে ফলিকল পাওয়া যাচ্ছে না যে ওভারি আর একটা এটা তো দুইটা ফলিকল আছে ওনার উনি আমার কাছে মনিরিয়া নিয়ে